আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি Uttara দশ নম্বর সেক্টরে সানবিম স্কুলের খুব কাছেই, আইবিএটি, সানবিম স্কুল, আসেরিয়া মিশন হসপিটালের খুবই কাছেই অবস্থিত একটি Apartment. ষোলোশো বাষট্টি স্কোয়ার ফিটের তিন কাঠা জমিতে single unit, G plus six বিল্ডিংয়ের থার্ড ফ্লোর মানে চারতলায় অবস্থিত খুবই সুন্দর সেমি ফার্নিশড একটি Apartment. সো অ্যাপার্টমেন্টের স্টেয়ার অ্যান্ড লিফট এরিয়াটা আপনারা দেখলেন। এখন আমরা চলে যাব অ্যাপার্টমেন্টের ভেতরে। এই হচ্ছে এন্ট্রেন্স। প্রবেশ করেই যে সুন্দর স্পেসটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Drawing স্পেস বা লিভিং এরিয়া। লিভিং এর এই পাশটাতে হচ্ছে Dining, ফ্রন্টে দুটা বেডরুম অ্যান্ড লিভিং এর বাম পাশে এদিকে কমন ওয়াশরুম এবং গেস্ট বেড। সো এই হচ্ছে সম্পূর্ণ লিভিং এরিয়া। লিভিং এর এই পাশটাতে যেটা বলছিলাম, এই সাইডটাতে কমন ওয়াশরুম অ্যান্ড এই পাশে গেস্ট বেড। সো কমন ওয়াশরুমের সাথে এখানে ওয়াশিং মেশিনের লাইনটা করা আছে, বেসিন এবং এই হচ্ছে ওয়াশরুম। প্রত্যেকটা ওয়াশরুমেই এখানে খুবই উন্নত মানের imported স্যানিটারি যে ম্যাটেরিয়ালসগুলো আছে ইউজ করা হয়েছে। সো এদিকে হচ্ছে থার্ড bed বা গেস্ট বেডরুম। বেডরুমের সাথে এই পাশে একটা জানালা আর এই পাশে একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। তো পাশের বিল্ডিং এ অনেকখানি গ্যাপ থাকার কারণে খুব সুন্দর সানলাইট আপনারা পেয়ে যাবেন পুরো Apartment জুড়ে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, অ্যাপার্টমেন্টটি সাউথ ফেসিং, দক্ষিণমুখী একটি Apartment. এটা হচ্ছে পুরো রুম। রুমের সাথে এখানে অ্যাটাচ ক্যাবিনেট আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই পাশটাতে একটা ওয়াইড বারান্দা এবং এই পাশটা হচ্ছে খুবই সুন্দর খোলামেলা। এই হচ্ছে সম্পূর্ণ গেস্ট বেডরুমটা।
এই হচ্ছে এন্ট্রেন্স, Drawing টা দেখিয়েছিলাম আগে। এখন আমরা দেখাবো হচ্ছে Dining এরিয়া। এটা হচ্ছে সম্পূর্ণ Dining এরিয়া। Dining এর সাথে এদিকে ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে। সো এই পাশটা দিয়ে আপনারা খুব সুন্দর সানলাইট পেয়ে যাবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াল ক্যাবিনেট আছে এখানে, বা ওয়াল শোকেস, ফ্রিজের জন্য খুব সুন্দর করে স্পেস করা। সো হচ্ছে সম্পূর্ণ Dining এরিয়া। তো Dining টা দেখলাম আমরা, এখন চলে যাব আমরা কিচেনে। হচ্ছে কিচেন, ফুললি ক্যাবিনেট করা কিচেন। কিচেনের এই পাশে ডাউন ওয়াশ অ্যান্ড এই পাশে একটা সার্ভেন্ট ওয়াশরুম আছে। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ কিচেন। সো কিচেন দেখা শেষ করে এখন আমরা বাকি বেডরুমগুলো দেখব। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম অ্যান্ড এই পাশে মাস্টার বেডরুম। সো আমরা প্রথমে সেকেন্ড বেডরুমটা দেখি। সেকেন্ড বেডরুমের সাথে এখানে ড্রেসিং কর্নার পেয়ে যাচ্ছেন এবং এই পাশটাতে দেখেন ফুল হাইট একটা উইন্ডো প্লাস ওপেন টেরেস দেওয়া হয়েছে। অ্যান্ড এই পাশটাতে এখানে কর্নারেও এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট করা। অ্যান্ড হচ্ছে ওয়াশরুম। আর এই পাশ থেকে পুরো রুমটা আপনাদেরকে আরেকবার দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে যে বারান্দাটা আছে, এই হচ্ছে ওয়াইড একটা বারান্দা। সো সেকেন্ড বেডরুম দেখা শেষ করে এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে প্রবেশ করেই এদিকে অ্যাটাচ ওয়াশরুম।
অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম। এই রুমের সাথেও এখানে আপনারা অ্যাটাচ ক্যাবিনেট পেয়ে যাবেন, ফুললি ক্যাবিনেট করা। এবং এই রুমের সাথেও এখানে আপনারা দক্ষিণমুখী একটা ওয়াইড বারান্দা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা আরামসে এখানে দুটো চেয়ার নিয়ে বসতে পারবেন। এবং এই বারান্দার সাথে এখানে একটা খুব সুন্দর জিনিস আছে, যেটা হচ্ছে গ্রিন জোন করা হয়েছে। সো এই জায়গাটাতে আপনারা মাটি ভরাট করে আপনাদের মতো করে প্লান্টেশন করতে পারবেন। সো চমৎকার এই Apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। সালামু আলাইকুম।